5 তারিখ সকালে যখন আমরা শাহবাগ থেকে আন্দোলন করে শেষ করে আসি, যখন যে সেনাপ্রধান শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা দেওয়ার পরে আমরা বাসায় এসেছি, খাওয়া দাওয়া শোনার পরে বাসায় খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পর বিজয় মিছিল নিয়ে নামছি বিকেলে 3টে বাজে। তখন মিরপুর 1 থেকে মিরপুর 2 নম্বর গেছি। ওই টাইমে আমাদের পুলিশে আমাদের উপর আক্রমণ করে গুলি করছে, অনেক স্টুডেন্টই আহত হয়েছে, আবার 4 জন নিহত হয়েছে। আর যে আমার গুলি লাগছে পিঠে। তারপর আমার স্টুডেন্টরাই নিয়ে ওই যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল আছে, ওই জায়গা থেকে চিকিৎসা করাইছে। চিকিৎসা করার পর আমারে ওরা বললো যে তোমার তো ব্যাচেলার, ঢাকায় তোমার তো কেউ নাই, এই জায়গায় তোমার ভর্তি হয়েছে, তুমি থাকতে পারবে একা? আমি কই না ভাইয়া, আমার একটু বাসায় দিয়ে। পরে ওরা বাসায় দিয়ে গেছে আমারে। বাসায় দেওয়ার পর আমারে, আমি যখন একটু মোটামুটি সুস্থ হয়েছি, 7 তারিখ ওরা আমারে ঢাকা সায়দাবাদ নিয়ে আসে। নিয়ে আসার পর বাসে উঠাইয়া আমাদের পটুয়াখালী বাসে উঠিয়ে দিয়েছে। পরে আমাদের পটুয়াখালী আমার আব্বু আমারে রিসিভ করে এই পটুয়াখালী সদর হসপিটালে ভর্তি করছে।